আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব গর্ভাবস্থার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, নবম মাস। আমরা গল্পের ছলে জেনে নেব এই সময়ে আপনার শরীর এবং মনে কি কি পরিবর্তন আসছে, আপনার গর্ভে ছোট্ট শিশুটা কিভাবে পৃথিবীর আলো দেখার জন্য প্রস্তুত হচ্ছে, আর কোন কোন বিষয়ে আপনাকে রাখতে হবে বিশেষ সতর্কতা। চলুন শুরু করা যাক। ভাবুন তো, একটি ছোট্ট বীজ থেকে কিভাবে একটু একটু করে একটা সম্পূর্ণ মানুষ তৈরি হয়ে গেল আপনার ভেতরে। গত ৮টা মাস আপনি বড় করে তুলেছেন, আর এই নবম মাস হলো সেই যাত্রার শেষ স্টেশন। এই সময়টায় একদিকে যেমন আনন্দের, তেমনি একটু দুশ্চিন্তার কারণও। তাহলে শরীরে কি কি পরিবর্তন আসছে? নবম মাসে এসে আপনার শরীর কিন্তু চূড়ান্ত প্রস্তুতি নিতে শুরু করেছে। আসুন শুনি আপনার শরীরে কিছু পরিবর্তনের কথা। যেমন ১ নাম্বার হচ্ছে পেট হালকা হয়ে যাওয়া। হঠাৎ একদিন ঘুম থেকে উঠে আপনার মনে হতে পারে, আরে শ্বাস নিতে যেন আগের চেয়ে অনেক আরাম লাগে, উপরে পেটের চাপটাও কমে গেছে। এর কারণ হলো আপনার শিশু জন্মের জন্য প্রস্তুত হতে ধীরে ধীরে আপনার তলপেটের দিকে নেমে আসছে। এই ঘটনাকে লাইটিনিং বলা হয়। তবে হ্যাঁ, এর ফলে মূত্রথলিতে চাপ বেড়ে গিয়ে ঘন ঘন প্রস্রাবের বেগ আসতে পারে, যা এই সময়ে খুব স্বাভাবিক। ২ নাম্বার হচ্ছে পিঠ ও কোমরে ব্যথা। ওজন বাড়ার কারণে এবং শরীরের জয়েন্টগুলো শিথিল হয়ে যাওয়ায় এই সময় পিঠ ও কোমরে ব্যথা বাড়তে পারে। হালকা গরম চেক বা আরামদায়ক অবস্থানে থাকলে কিছুটা স্বস্তি মিলতে পারে। ৩ নাম্বার হচ্ছে সাদা স্রাব বৃদ্ধি। নবম মাসে যোনিপথ দিয়ে সাদা বা হালকা রক্ত মিশ্রিত স্রাব বের হতে পারে। এটি একটি স্বাভাবিক লক্ষণ যা আপনার জরায়ু মুখ প্রসবের জন্য খুলতে শুরু করেছে। এটি প্রসব শুরু হওয়ার কয়েকদিন বা কয়েক ঘন্টা আগে হতে পারে। এখন আমরা জানব গর্ভের শিশু আপনার গর্ভের ভিতরে কিভাবে প্রস্তুত হচ্ছে। চলুন তাহলে শুরু করা যাক। ১ নাম্বার হচ্ছে সম্পূর্ণ বৃদ্ধি। নবম মাসে আপনার শিশু পুরোপুরি বিকশিত হয়ে যায়। তার ফুসফুস পৃথিবীর বাতাসে শ্বাস নেওয়ার জন্য একদম তৈরি। তার ত্বকের নিচে চর্বির স্তর থাকে, বাহিরের জগতে তাপমাত্রার সাথে মানিয়ে নিতে সাহায্য করবে। ২ নম্বর হচ্ছে অবস্থান পরিবর্তন। জন্মের সুবিধার জন্য বেশিরভাগ শিশু এই সময়ে মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে করে অবস্থান। ডাক্তার আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আপনার শিশুর সঠিক অবস্থান সম্পর্কে জানাবেন। ৩ নম্বর হচ্ছে নড়াচড়া কমে যাওয়া। গর্ভের জায়গা কমে যাওয়ার ফলে শিশুর নড়াচড়া আগের থেকে কিছুটা কম মনে হতে পারে, তবে সে কিন্তু আগের মতোই সক্রিয় আছে। তার নড়াচড়ার ধরনের দিকে খেয়াল রাখুন। সাধারণত প্রতি ২ ঘন্টায় অন্তত ১০ বার নড়াচড়া বোঝা উচিত। যদি মনে হয় নড়াচড়া অস্বাভাবিকভাবে কমে গেছে, দেরি না করে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। তাহলে কখন হবেন সাবধান? এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, তাই কিছু লক্ষণ দেখা দিলেই একেবারেই অবহেলা করা যাবে না। এগুলো হলো বিপদের চিহ্ন। ১ নাম্বার হচ্ছে পানি ভেঙে যাওয়া। যদি হঠাৎ করে যোনিপথ দিয়ে জলের মতো তরল পদার্থ বের হতে শুরু করে, তাহলে বুঝতে হবে আপনার পানির থলি ফেটে গেছে। এমনটা হলে একদমই দেরি না করে হাসপাতালে যেতে হবে।
২ নাম্বার হচ্ছে প্রকৃত প্রসব বেদনা। যদি দেখেন পেটের ব্যথা বা কোমরের ব্যথা একটা নির্দিষ্ট সময় পরপর আসছে আর সময়ের সাথে সাথে এর তীব্রতা ও স্থায়িত্ব বাড়ছে, তবে এটাই হচ্ছে আসল প্রসব বেদনা। হাঁটাচলা বা অবস্থান পরিবর্তন করলেও এই ব্যথা কমে না। ৩ নাম্বার হচ্ছে রক্তপাত। যোনিপথে স্রাবের সাথে হালকা রক্ত থাকাটা স্বাভাবিক। যদি বেশি পরিমাণে তাজা রক্তপাত হয় তবে তা বিপদের লক্ষণ হতে পারে। সেক্ষেত্রে দ্রুত হাসপাতালে যাওয়া জরুরি। এছাড়া শিশুর নড়াচড়া হঠাৎ কমে গেলে, খুব বেশি মাথা ব্যথা বা চোখে ঝাপসা দেখলে অথবা খিঁচুনি হলে সময় নষ্ট না করে ডাক্তারের কাছে যেতে হবে। আপনার করণীয় শেষ মুহূর্তের প্রস্তুতি। এই সুন্দর যাত্রায় শেষ ধাপে নিজেকে এবং আপনার হবু সন্তানকে সুস্থ রাখতে কিছু জিনিস অবশ্যই মেনে চলুন। খাবার ও পুষ্টি। এই সময়ে আঁশযুক্ত খাবার যেমন তাজা ফল, শাকসবজি, ওটস, শিশু হাড়ের বিকাশের জন্য দুধ, পনির এবং আয়রনযুক্ত খাবার, সবুজ শাক, ডাল খাওয়া জরুরি। প্রচুর পরিমাণে জল পান করুন। বিশ্রাম ও ব্যায়াম। ভারী কাজ এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। তবে একেবারে শুয়ে বসে না থেকে ডাক্তারের পরামর্শে হালকা হাঁটাচলা ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। এটি আপনাকে প্রসবের জন্য শারীরিকভাবে প্রস্তুত করবে। ডাক্তারের সাথে যোগাযোগ। এই সময়ে ডাক্তারের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন। প্রতি সপ্তাহে চেক আপ করুন, প্রয়োজন হতে পারে। যে কোনো প্রশ্ন বা সমস্যা নিয়ে ডাক্তারের সাথে খোলাখুলি কথা বলুন। হাসপাতালের ব্যাগ গুছানো। আগে থেকে আপনার এবং আপনার শিশুর জন্য প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে হাসপাতালে ব্যাগ গুছিয়ে রাখতে পারেন। তাহলে শেষ মুহূর্তে তাড়াহুড়া করতে হবে না। গর্ভাবস্থায় নবম মাস হলো ধৈর্য ও সাহস আর ভালোবাসার এক চূড়ান্ত পরীক্ষা। প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। মনে রাখবেন, আপনি একা নন, আপনার পরিবার এবং ডাক্তার আপনার পাশে সবসময় আছে। খুব শীঘ্রই আপনার অপেক্ষার অবসান হতে চলেছে এবং আপনার ঘর আলো করে আসতে চলেছে নতুন অতিথি। আপনাদের এই মাতৃত্বের যাত্রা সুন্দর ও নিরাপদ হোক। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এমন আরও গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।